রহমাননগর চা বাগানে এক যুবকের ওপর দলবদ্ধ হামলা, গুরুতর আহত যুবক, থানায় মামলা। গঙ্গানগর সপ্তম খণ্ডের বাসিন্দা যুবক রহমাননগর চা বাগান থেকে দা হাতে নিয়ে পালাই শাক কুড়িয়ে আনতে যায়। সেখানে গেলে কয়েকজন যুবক তাকে শাক কুড়িয়ে নিতে বাধা প্রদান করে এবং সেখানে থাকা রানা দাস, রণেন্দ্র দাস, মুনি দাস সহ অন্যান্য যুবকেরা তাকে বেধড়ক মারধর করে। সেই মারধরের ফলে গঙ্গানগর সপ্তম খণ্ডের বাসিন্দা প্রয়াত নিমার আলীর পুত্র আনোয়ার হোসেন অচেতন হয়ে পড়ে। পরে স্থানীয় কিছু মানুষ তার পরিচয় পেয়ে বাড়িতে খবর দেন। পরে আনোয়ারের পরিবারের সদস্যরা সেখানে গিয়ে তাকে উদ্ধার করে কচুধরম থানার সাহায্যে সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে বাড়িতে নিয়ে যান। রাতে তার শারীরিক অবস্থা বেগতিক হয়ে পড়ে। কোনো রকমে রাত অতিবাহিত করে সকালে আবারও কচুধরম থানায় নিয়ে এসে বিষয়টি অবগত করানো হয় এবং সেখানে তার ভাই রমজান আলী মোট ছজনকে অভিযুক্ত করে এজাহার দায়ের করেন। এজাহার মতে অভিযুক্তরা হলেন দিলীপ দাস, রাজু দাস, রানা দাস, সুরজ দাস, রণেন্দ্র দাস, মুনি দাস সহ অন্যান্যরা। পরে আনোয়ারের অবস্থা বেগতিক দেখে তাকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে আনোয়ারের কাকা বাবুল উদ্দিন সংবাদ মাধ্যমকে জানান, ছেলেটি খুব সাদাসিধে। দুদিন ধরে টানা বৃষ্টিপাতের দরুন কাজ না পেয়ে বাধ্য হয়ে শাক তুলে বিক্রি করার উদ্দেশ্যে রহমাননগর চা বাগানে যায়। সেখানে গিয়ে কিছু দুষ্কৃতীর হামলার শিকার হয়। তিনি পুলিশি প্রশাসনের কাছে সঠিক তদন্ত করে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার আবেদন করেন। পরে কচুধরম পুলিশ ঘটনা তদন্তে নেমে দিলীপ রাজোয়ার ও রাজু দাসকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। তবে ঘটনাটির বিকৃত রূপ দিতে একদল সক্রিয় বলে ধারণা বাদীদের। শিলচর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
এই ছেলেটা খুব গরিব ছেলে।
নাম কিতা?
তার নাম আমর হোসেন।
বাবার নাম?
বাবার নাম লেট নিমার আলী লস্কর।
বাড়ি কোন জায়গা?
গঙ্গানগর পার্ট 7।
আচ্ছা, কিতা হয়েছে?
আসলো পালই শাক উঠানি।
কোন জায়গা?
রহমাননগর বাগান। বাগান তনে পালই শাক তুলি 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 হবা গেছে, মানে ফুসমেদি গেছে। যাওয়ার পরে দুই তিনটা ছেলে কইছে, "ও ভাই আয়।" তার কাছে একটা দা আসলো, সে অন্যর কাজও আসলো, অন্য কোনো কাজ হয়েছে না বৃষ্টির লাগি, দা লইয়া হে পালই শাক তোলাত গেছে। ও তারে ওবা তনে নিচে নিয়া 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 কইছেন, "তুই দা লইয়া আমরারে গুরুস কিতা আমরা বাগান?" হে কইছে, "না ভাইগান, আমি পালই শাক তুলাত আইছি, আমি কারোর তো কিচ্ছু করি আনলাম।" বলে, "যা," কইয়া আগে গর্দনা ধরে ঠেলা মারি দিছে। হে উবাইয়া কয়, "না বা, আমারে মারডা এখানে।" বলে, "না, ঠিক আছে, তোরে মারতাম," কইয়া তারা পাঁচ সাতজন মানুষে খুব মারছে, তা মারার মতো মারা। এরপরে তো আমরা বাড়ি তনে বহুত দূরে। এরপরে মানুষে ফোন করিয়া কইছে যে, "ওলা ওলা তোমরার মানুষে ঘুরে অন্য মাতরা।" একগো মেয়ে মানুষে, দাস মেয়ে মানুষে গিয়ে কইছে, খুব মাতরা।
তে একবার কয় ইসুফ আলীর ছেলে, একবার কয় ক্লাসরে মাতরা। এরপর কিছু মানুষ আগুয়াইছে। আগুয়ানির পরে আরোগো মানুষে ফোন করিয়া কইছে, না, ওই যে বাগানও আমরার লগে যে কাজ করে, ও ছেলেটার খুব মাতরা বা, তোমরা আও, আমরারে মাতিস, আমরারও মারে, এগু হিন্দু মানুষে কয়। ও মারার পরে গিয়া আবার তো মানুষ গেছে, গিয়া তারে আনছইন, আনিয়া সড়কো উঠাইয়া থইছইন। এরপরে বেশ মানুষে কইলা, না, ইলা তো হইছে না, ইয়ে করো, থানার আশ্রয় লও, কেস দাও।
লোকাল মানুষে?
লোকাল মানুষে। ও আমিও আইছি, আইয়া না নাই, <clears throat> এফআইআর এগু দিয়া লিখিতাম আসলো, কইছেন না, ছেলেরে আগে মেডিকেল নেও, মেডিকেল নিয়া তারে দেখাইও কাইয়া ডাক্তারবাবু যে লিখিছেন, মানে এক্সরে আর ওষুধ ওষুধ।
কোন হসপিটালে?
ও সোনাই <clears throat> হসপিটাল, সিঙ্গারোনা।
আচ্ছা, আগে নিয়ে আইছো?
হ্যাঁ, কালকে নিয়ে আইছি।
আচ্ছা।
এরপরে আজ রাত্রে বেশ কালকে।
ঘটনা কোন দিন হয়েছে? কালকে নি? কালকে কোন সময়?
12টার সময় হইছে, আমরা 1টা 1:30টায় খবর পাইছি।
আচ্ছা।
এখানে আছে তখন।
এরপরে লগে লগে থানাত আইছেন নি?
হ্যাঁ, লগে লগে থানাত আইছি।
আচ্ছা, ঠিক আছে।
আইয়া <clears throat> পুলিশ লগে গেছেন।
আজকে সিরিয়াস হয়ে গেছে ওটা?
আজকে সিরিয়াস, রাত্রে তো নেও সিরিয়াস। আমরা বাড়ির তো না, তার বাড়ি অনেক দূর। তো আমরা আবার জানাইছো, আমরা সব গিয়া দেখছি, দেখিয়া কইলাম। এরপরে কালকে রাত্রে আবার তারা ডাকিছি, আমি নিজেও ডাকিছি, আবার এখন তা বইয়া ফুরাইলা, এগু গরিব ছেলে, তোমরা সবেও চিনো, তারে এত মাইর দৌড় খানি। বললে, না, তোমরা আমরা বাড়িত আও। আমরা কই, ওগুরে বালা মানুষরে ধরিয়া ফিটিলা, এখন আমরাও যাইমু, হয়তো অন্য কিছু করতে পারে, আমরা গেছি না। এখন বেশ হয়ে আমরাও আবার থানাত আইছি।
আচ্ছা।
কেস রেজিস্টার করাইতাম।
আচ্ছা, আজকে এফআইআর হয়েছে নি?
ও এফআইআর ওই তো, এরা আছে, যারা মারছে এরার জিও নাই, বাবার নাম নাই, তে ভোটার লিস্ট আনাত মানি দিছি।
আচ্ছা। এখন স্যারে কিতা কইছেন?
তারা মেডিকেল পাঠাইছে।
এখন আবার রেফার?
আবার। এনার কাছে আমরা চাইয়ার ওটাও যে আমরা উপযুক্ত বিচারটা পাইতাম, আসামিটা অ্যারেস্ট করতা পুলিশ প্রশাসনে, তারার অনুরোধ করিয়া, আর আমরা উপযুক্ত বিচারটা পাইতাম। কারণ দুই সম্প্রদায়ের মানুষ, ইয়া ছেলেটা খুব নিরীহ, রোজ দিন মানুষের রুজি করে, তার বোন, মা, বাগনি, এর রুজি করিয়াও খাওয়ায়।